নমস্কার দর্শক বন্ধুরা, Bengal Job With Study YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যেই মানুষটা প্রথম প্রথম সরব হয়েছিলেন প্রাথমিক নিয়োগ দুর্নীতি তদন্ত নিয়ে, এবার সেই মানুষটাই প্রাথমিকের কিন্তু একটি মামলা ছেড়ে দিলেন। কারণ যেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো সেটা জানার পর অবশ্যই আপনারা কিন্তু অবাক হবেন। ভিডিওটা অবশ্যই শুরু করব, তার আগে ছোটদেরকে ভালোবাসা এবং বড়দেরকে প্রণাম জানিয়ে আমি সীমান্ত আজকের এই ভিডিও শুরু করছি। প্রাথমিকের যে মামলাটি ছেড়ে দিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, কারণ যেটা জানা যাচ্ছে সেটা হলো বৃহত্তর স্বার্থ জড়িয়ে আছে এই মামলাটির সঙ্গে, এবং সেই কারণেই হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে পাঠিয়ে দিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। হ্যাঁ, বিচারপতি গঙ্গোপাধ্যায় যেটা জানাচ্ছেন যে প্রাথমিকের এই মামলার সঙ্গে বৃহত্তর স্বার্থ জড়িয়ে রয়েছে, তাই মামলাটি জনস্বার্থ মামলা হিসাবে শুনানি অবশ্যই করা উচিত। তবে দর্শক বন্ধুরা, আপনাদেরকে অবশ্যই বলবো যে এই মামলার সঙ্গে প্রাথমিক নিয়োগ দুর্নীতির কোনো যোগ আপাতত নেই। হ্যাঁ, পঞ্চম শ্রেণীকে পুরোপুরি প্রাথমিকের অন্তর্গত করতে চেয়ে কলকাতা হাইকোর্টে মামলা রুজু করেছিলেন মামলাকারী বিজেশ গাজী, এবং তার দাবি রাজ্যের বহু হাই স্কুলে পঞ্চম শ্রেণী পড়ানো হয়, কিন্তু পঞ্চম শ্রেণীকে প্রাথমিকের পড়ুয়া হিসাবেই গণ্য করা হয়। বুঝতে পারছেন আপনারা যে পঞ্চম শ্রেণী যারা স্টুডেন্টস থাকে তাদেরকে আমরা পড়ুয়া হিসাবেই গণ্য করে থাকি। এই যে ধন্দটা ছিল, এই ধন্দকে ঘুচিয়ে পঞ্চম শ্রেণীকে প্রাথমিক শিক্ষা পর্ষদের আওতায় আনার দাবিতে মামলা দায়ের করা হয়েছিল এবং মামলাকারীর আইনজীবী সওয়াল প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষক নিয়োগের একটাই পরীক্ষা হয়, আমরা জানি সকলেই যে একটাই পরীক্ষা হয়ে থাকে এবং একটাই টেট নেওয়া হয়, তাহলে কেন পঞ্চম শ্রেণীকে প্রাথমিক শিক্ষা পর্ষদে অন্তর্ভুক্ত করা হচ্ছে না? এই ছিল মূল বক্তব্য, মূল দাবি, এবং এই জিনিসটাকে নিয়ে, এই দাবিকে নিয়ে মামলা করা হয়েছিল। এবং এই মামলাটি যেটা আপনারা শুনছেন, এই মামলাটি ছেড়ে দিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং এটি পাঠিয়ে দিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রধান মাননীয় বিচারপতি টি এস শিবজ্ঞানমের কাছে। তো বন্ধুরা, এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বিচারপতি গঙ্গোপাধ্যায় যে মামলাটি থেকে সরে গেলেন সেটির এই আপডেট ছিল। এটা কোনো এটা কিন্তু কখনোই প্রাথমিক নিয়োগ দুর্নীতি তদন্তের সাথে জড়িয়ে নেই, আপনাদেরকে বলে রাখলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এরকমই আপডেট পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন আপনারা সকলে, সুস্থ থাকবেন। নমস্কার দর্শক বন্ধুরা।